আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার এই ভিডিওটি কিছু পুরুষের এগেনস্টে যাবে। দেখেন, একজন পুরুষ শুধু সন্তান জন্ম দিতে পারলেই সে বীর পুরুষ হয়ে যায় না। একজন পুরুষের তার স্ত্রীর ভরণ পোষণ, তার সন্তানের ভরণ পোষণ, সমস্ত কিছু দায় দায়িত্ব পুরুষের উপরে থাকে এবং পালন করতে হয়। তবে প্রায় সময় যারা শিক্ষিত তার স্ত্রী অনেক সময় জব করে বা ফ্যামিলিগতভাবে সাপোর্ট করার জন্য কিন্তু জব করে মেয়ে মানুষ, এটা কিন্তু দোষের কিছু না। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখতেছি যে পুরুষ দেশে তাকে বউকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে, যে বিদেশে টাকা ইনকাম করবে আর দেশে দেবে, সে বসে বসে খাবে। এখন মেয়েটা যে দেশ থেকে আসতেছে, সে এসে কতটা কষ্ট করতে হচ্ছে এবং কী ধরনের সমস্যা তার ফেস করতে হচ্ছে, ওইটা কিন্তু একজন পুরুষ দেখে না। আর সুযোগ পাবে, স্ত্রী ওইখান থেকে টাকা দিবে আর বাংলাদেশে পুষ্টি নষ্টি করবে অন্য মেয়েদেরকে নিয়ে। অনেক মেয়ে যারা বিদেশে আছে বা সৌদি আরবে বা অন্য অন্য মিডিল ইস্টে আছে, তারা এই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করে। তো বেশিরভাগ মহিলারাই যারা আসে সৌদি আরবে বলেন বা মিডিল ইস্টে বলেন, তারা কিন্তু নানা ধরনের নির্যাতন, অত্যাচার বা হয়রানি বা সামাজিকভাবে তারা হেনস্থর শিকার হয়ে আসে বিদেশে কাজ করতে। কেউ শখের বসে সৌদি আরবে বা বিভিন্ন দেশে আসে না। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু নারী আছে যেগুলো কোনো কাজ কামের জন্য আসে না, তারা দান্দাই থাকে আলাদা, দুই দিনে বড় হয়ে যাবে। তো যে পুরুষ আমি মনে করি দেশে থেকে নিজের বউকে বিদেশে পাঠায়, সে কখনো একজন পুরুষ হতে পারে না, সে কাপুরুষের থেকেও খারাপ হবে।